13ই জানুয়ারি থেকে মহাকুম্ভ মেলা শুরু হয়েছে uttar pradesh এর pryagraj এ। এবার হচ্ছে পূর্ণ মহাকুম্ভ মেলা। 144 বছর পর এসেছে এই মহাযোগ। স্বাভাবিকভাবেই পুণ্যার্থীদের কাছে এবারের কুম্ভ মেলার গুরুত্ব অপরিসীম। গঙ্গার তীরে অমৃত কুম্ভের সন্ধানে দেশ বিদেশ থেকে ছুটে এসেছেন কোটি কোটি মানুষ। তাদের মধ্যে যেমন রয়েছেন ভক্তের দল, তেমনই আছেন সাধু সন্তরাও। এসেছেন ভারতের বিভিন্ন রাজ্য থেকে অসংখ্য ধর্মপ্রাণ মানুষ। পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। এবারে মহাকুম্ভে বাংলা থেকে এসেছেন কয়েক লক্ষ মানুষ। তবে এবার মহাকুম্ভে আসার ক্ষেত্রে একাধিক বাধা নিষেধের সম্মুখীন হতে হয়েছিল বাংলার মানুষকে। প্রথমত মৌনী অমাবস্যার দিন পদপিষ্ট হওয়ার ঘটনা। দ্বিতীয়ত কুম্ভ মেলায় আগুন লাগার ঘটনা। তৃতীয়ত গঙ্গাসাগর মেলার নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে মহাকুম্ভ মেলার নিরাপত্তা ব্যবস্থার তুলনা করে বিরূপ মন্তব্য। তাই মেলায় যাওয়ার ক্ষেত্রে পরিবার ও বন্ধুদের কাছ থেকে আসছিল বারবার সতর্কবার্তা। তবে কোনো কিছুই টলাতে পারেনি বাংলার পুণ্যার্থীদের। সব নেতিবাচক ধারণা, রাজনৈতিক সংকীর্ণতা এড়িয়ে মহাকুম্ভে দলে দলে এসেছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। তারা ওঙ্কার বাংলাকে জানালেন, নিরাপত্তা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো।
144 বছরে এই কুম্ভ, মহাকুম্ভ আমরা পাবো না এবং আগামী প্রজন্মও আমার পাবে না। সেজন্য মহেশ্বর ভোলানাথ ডেকেছেন, অবশ্যই সেই ডাকে সাড়া দিয়ে আমি এসছি, এটা আমি মনে করছি। এখন দেখুন, পথ চলতে মানুষের বিপদ আছে, যে কোনো সময় দুর্ঘটনা আজকে বাড়িতে বসেও ঘটতে পারে। সেটার জন্য আমরা বাড়িতে বসে থাকবো সেটা কখনো হয় না। এই যে পুণ্য, এই যে তীর্থ করতে এলাম, এই যে মহা আমার কুম্ভ স্নান, এটা আমার জীবনের সার্থকতার জন্য আমি কিন্তু এসছি।
কুম্ভের সার্থী হয়ে যাবে।
এটা একটা বিশাল বড় শান্তি।
না, এখানে ভালোই দেখছি, কিন্তু আমার মন থেকে মানে প্রথম থেকেই ছিল যে না না, মানে এই কুম্ভ স্নানটা আমি করব।
ভয় ভয়।
সুতরাং তো ভয়ের সেখানে ব্যাপার না আমার।
কেমনটা দেখছেন আপনি আসার পর?
না, ভালো ব্যবস্থা, ভালো ব্যবস্থা, ভালো। এখানে আসার পর খুব ভালো লাগছে আর কি। রাস্তায় যতই একটু ই হচ্ছে, কিন্তু এখানে আসার পর সব ক্লান্ত, মানে ক্লান্তি দূর হয়ে গেছে।
অপর এক পুণ্যার্থী তমজিৎ ঘোষ বলেন, রাজ্য সরকার যদিও কুম্ভমেলায় আসার ব্যাপারে বারবার সতর্ক করেছে, কিন্তু এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো।
দেখুন, আমরা তো সনাতনী, তো আমাদের জন্য কুম্ভ 144 বছর পরে আজকে এটা একটা মানে মহাযোগ বলা যায়। তো সেখানে দাঁড়িয়ে আজকে এখানে আমরা সেটা সাক্ষী হতে পেরেছি, সেটা আমাদের মানে সৌভাগ্য বলা ছাড়া তার থেকে কম তো কিছুই নয়। কিন্তু হ্যাঁ, এখানকার যেরকম ব্যবস্থাপনা এবং যতটা না ফেসবুক বা রিলসে যতটা দেখা যাচ্ছে অতটা ভয়ের বা অত সেরকমটা কিন্তু নয় রিয়ালিটিতে।
স্বামী মহাদেবানন্দজি বলেন, রাজনৈতিক কারণে কুম্ভ মেলা নিয়ে অপপ্রচার করছে বাংলা সরকার।
30 তারিখে যে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে সেটাকে মানুষের মনে একটা আতঙ্ক আছে ঠিকই, কিন্তু বেশি করে বিভিন্ন ধরনের অপপ্রচারটা বেশি করা হচ্ছে। দেখুন, যেখানে 20 কোটি 15 কোটি মানুষ সমাগম ঘটেছে, সেখানে দু চারটে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই নিয়ে যে এটা যে কুম্ভ মেলার যে একটা অপপ্রচার, এটা তো ঠিক নয়। আমাদের দেখতে হবে, আমরা যে বাংলার মধ্যে একটা প্রচার হচ্ছে যে গঙ্গাসাগরে এরম হয় না, কুম্ভমেলা এরম হলো কেন?
টোল ফ্রি নাম্বারও করেছে।
এটা একটা সাগর আর পুকুর, গঙ্গাসাগর একটা পুকুরের পরিণত, আর কুম্ভমেলা একটা সাগর। গঙ্গাসাগরে যা লোক হয় তার 90 গুণ লোক এই কুম্ভ মেলাতে সমাগম ঘটে। অতএব গঙ্গাসাগরের সাথে কুম্ভ মেলার তুলনা হয় না।
এবারের maha kumbh মেলা শুরু হয়েছে 12ই জানুয়ারি, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। maha kumbh থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, onkar bangla.